I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love conquest.
কাদের বাড়ি বলো, কাদের বাড়ি বলো।
Oh, the melody,
এই যে সব হয়েছে, এই যে এর জন্য কাল থেকে জিনিসটাকে রেখেছিলাম surprise.
it's smooth and sweet.
Good morning, welcome back to my channel. আমি মিনি, তোমরা দেখছো Bong in Bahrain. Big welcome to my channel. আজকে ফ্রন্ট মিরার মানে মিরার থেকে আমি video স্টার্ট করছি। রেডি হয়ে গেছি সকাল সকাল, এখন বাজে 11:35। তো এখন কোথায় যাচ্ছি? যাচ্ছি আজকে আমাদের বাহরাইনের পুরনো এক ফ্রেন্ডের বাড়িতে, ফ্রেন্ড কাম দাদা বৌদিদের বাড়িতে যাচ্ছি। ওদের বাড়ি ডোমজুড় থেকে একদমই কাছে, সাঁতরাগাছিতে। তো সেখানে ওদের সাথে মিট করতে যাচ্ছি। ওরা বাহরাইন থেকে এক বছর আগে চলে এসেছিলো। তো আজকে আমরা যখন এত কাছাকাছি আছি, তো একবার তো মিট করতেই হবে। বাট ডুগুর জন্য এটা কিন্তু পুরোটাই সারপ্রাইজ। Duggu যায় না, Duggu আজকে ডুগ্গুর ফ্রেন্ড বিরাজের সাথে মিট করতে যাচ্ছে। আর ডুগ্গুর কাছে জিনিসটা একদম অজানা রেখেছি, ওকে সারপ্রাইজ কিচ্ছু বলিনি, শুধু বলছি তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। ও গিয়ে ওর রিয়াকশানটা কী থাকবে সেটাই ক্যাপচার করার আছে। তো চলো এখন ফাইনালি আমি রেডি হয়ে গেছি, ডুগ্গুকে রেডি করিয়েছি, জাস্ট একটুখানি খাবো, ডুগ্গুকে খাওয়াবো, তারপর বেরোবো আমরা। আর আমি রেডি হচ্ছে। তো চলো এখন নিচে যাই। আমাদের বেরোনোর কথা থাকে তো কখন, বাট বেরোই তো কখন। আর আমি এন্ড the moment like ও চলে গেছে বিয়ার্ড শেভ করতে। তো এখন ওর কতক্ষণ টাইম লাগবে কি লাগবে জানি না। যাওয়ার সময় গিফট নেবো বৌদিদের জন্য, যেহেতু প্রথমবার যাচ্ছি বৌদির নতুন ফ্ল্যাটে, তার জন্য বৌদির জন্য কিছু একটা গিফট কিনবো। আর এখান থেকে ক্যাবে করে বেশিক্ষণ টাইম লাগবেও না, আজকে সানডে, তো রাস্তাঘাট ফাঁকাই থাকবে আশা করি। পুরো ভিডিওটা আজকের দিনে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো। এই যে আমার পাপা, ডুগ্গুর কাছে পুরোটাই সারপ্রাইজ। Duggu এখন বারবার জিজ্ঞাসা করছে আমরা হোটেলে যাবো মাম্মা, কোথায় যাবো, রেস্টুরেন্টে যাবো, কোথায় যাবো, কিন্তু এটা ডুগ্গুর কাছে না না, আজকেরটা শোনো, তোমার কাছে surprise, after you see you will be shock, সেটাই আমার রেকর্ড করার আছে।
ফুটবল ফুটবল
আজকে আমরা কোথায় যাচ্ছি Duggu একদম কিচ্ছু জানে না, জাস্ট ডুগ্গুর কাছে আজকে পুরোটাই একটা সারপ্রাইজ।
ডিনার করতে
এখন সকালবেলা ডিনার করে কেউ? তাহলে চলো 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 নিচে চলো। আমি এখন নিচে যাচ্ছি, এই ব্যাগটা নিয়ে নিয়েছি, টুকটাক কিছু জিনিসপত্র আছে, তো নিচে যাই, নিচে গিয়ে ডুগ্গুকে খাওয়াই, আমিও একটু ব্রেকফাস্ট করি, তারপর আমি রেডি হলে বেরোবো। চলো চলো বাচ্চা,
রেডি হয়ে গেছে বাবা।
রেডি হয়ে গেছে? চলো। ব্রেকফাস্ট করে দিলাম, ব্রেড অমলেট। বেরোনোর কথা ছিল কত তাড়াতাড়ি, নিতাইদা কল করেই যাচ্ছিল অমিতকে। তো ফাইনালি আমরা বেরোলাম, ডুগ্গুকে ব্রেকফাস্ট করি, আমরাও টুকটাক একটু খাওয়া দাওয়া করলাম। তো ক্যাবকে কল করে দিয়েছি, ক্যাব অন the ওয়েতে, ডোমজুড়ে জ্যাম মানেই ক্যাবের টাইম লাগবে অন্তত 15 থেকে 20 মিনিটস। তো এই ফাঁকে আমি এলাম, গিফটটা র্যাপ করিয়ে নিচ্ছি, গিফটটা র্যাপ করিয়ে এবার আমরা এখান থেকে বেরোবো। Duggu তো ভীষণ এক্সাইটেড।
আমরা ক্যাবে উঠে পড়েছি, তাই তো?
Duggu তুমি কোথায় যাচ্ছ?
বিরাটের বাড়ি।
কে বললো?
তোমরা তো বললে।
কোথায় বললাম?
তা না না, বিরাজের বাড়ি যাচ্ছি না, বিরাজের বাড়ি তো ইন্ডিয়াতে।
এটা ইন্ডিয়াতে।
আমরা কোথায় আছি?
আমরা কোথায় আছি?
আমরা ইন্ডিয়াতে আছি।
হ্যাঁ,
ও, কিন্তু বিরাজের বাড়িতে আমরা যাচ্ছি না।
তাহলে
এই যে সব হয়েছে, এই যে এর জন্য কাল থেকে জিনিসটাকে রেখেছিলাম সারপ্রাইজ।
কেন আমি কি কিছু বলিনি? এই আমি কিছু বলিনি।
হ্যাঁ, ওর কান না একদম খরগোশের মতন, কাউকে তো নিশ্চয়ই বলেছো, শুনে গেছে।
না মিথ্যে বলতে। ওই দেখো হাসি করছে আমার দিকে।
চলো ফাইনালি আমরা ক্যাবে উঠলাম, অনেকক্ষণ ওয়েট করলাম,
কে হাসি করছে?
এই তো এই ছেলেটা, হাসি করছে,
দাদা জ্যামে আটকে গেছিল, ডোমজুড়ের জ্যাম মানেই তো 1 ঘন্টা।
সেটা না আঙ্কেল।
তো ফাইনালি আমরা এখন বেরোলাম।
আঙ্কেলটা হাসি করছে, হ্যাঁ হ্যাঁ করে।
আঙ্কেল কি বলে তুমি সালাম আলাইকুম বলেছো?
আমি তো সবসময়তেই হাসি।
দাদা সবসময় তো হাসে।
আপনারা দুর্গাপুজো প্যান্ডেল দেখতে এসেছেন
এখানে দক্ষিণেশ্বর, চলো
সিগন্যালের কাছে
তাহলে আমাকে একটু যেতে দিতে।
আমরা চলে এসেছি নিতাইদার বাড়ি। এখন যাবো ভেতরে, ক্যাব নামিয়ে দিল। পুচকে পাচকাদের জন্য একটা সেলিব্রেশনের প্যাকেট নিলাম, আর একটু Duggu একটা চকলেটের জন্য বায়না করলো। ফাইনালি অমিত কোথায় ক্যাবটা নামিয়ে দিয়েছে, অমিত হাঁটিয়েই যাচ্ছে, হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, কোথায় এখনো কিছু বলতে পারছে না। সেই আমাদের আস্তে আস্তে 1:30 বাজলো। চলো চলে এসেছি ফাইনালি। অমিত ওইদিকে হাঁটিয়ে নিয়ে চলে গেছে, এখান থেকে কিরণ ডাকলো, তাই বুঝতে পারলাম যে এটা বাড়ি। আজব, কোথায় এসছো কাকু?
গীতাদের বাড়ি, গীতায়,
গীতারামের বাড়ি।
গীতাদের বাড়ি।
ডুগুকে বলা হয়েছে গীতার বাড়িতে এসছি আমরা। কিসের ভয়, চলো।
কাদের বাড়ি বলো? কাদের বাড়ি বলো? দাঁড়া, হাত সরা, হাত সরা একটু।
এটা কে? এটা কে? কিরণ তো রশনির থেকেও ছোট হয়ে গেছিস তুই।
লম্বা হয়ে গেছে।
তাও লজ্জা শুরু হয়ে গেল, ব্যাস লজ্জা পা স্টার্ট।
মাও ঢুকে গেছে, বলছে আগে আন্টি ফোন বন্ধ করে তারপরে আসবো।
এ ভগবান, আমি তো বৌদিকে ভিডিওতে নেবই। বৌদি কোথায় গেছে রে?
ও লজ্জা। এইটা ওই এইচ বিল্ডিং।
এখানে দেখি না, যেমন আছে এর সামনে যে বড় বিল্ডিং গুলো আছে, ওই বিল্ডিং থেকে দেখছি বিল্ডিংটাকে।
Duggu, তাহলে তোমার সারপ্রাইজটা হলো। কোথায় এসেছো তুমি?
এই বিল্ডিং হয়েছে। হ্যাঁ,
ও আমাকে নেট থেকে নিয়েছি।
হ্যাঁ
ওই কোম্পানিকে বলতে ওরাই বার করেছে। মানে যে আসে নাই দেখ কিছু।
কারা বার করলো বলে না
এই বিছানার কি করেছো তোমরা? হ্যাঁ
দাঁড়াও, এইখান দিয়েও দেখা যাবে। আমি এইদিকে এটা বন্ধ থাকে সবসময়, জানলা আছে, এটা সবসময় বন্ধই থাকে।
কি আছে রে? আচ্ছা জানলা আছে। এই বিরাজ, কে এটা? এটা কে বলো? বলো Duggu.
আমি নিচে শিল্পী নেবো।
বৌদিরা এত সুন্দর এখানে গার্ডেন করেছে, আর এরিয়াটা বৌদিদের খুবই সুন্দর। আর আজকে আর কি বলতো, আকাশটা আজকে যে এতটা ভালো হয়ে আছে, মানে কাল থেকে আকাশটা দারুণ, দেখ দারুণ লাগছে।
আজকে কোনো ফুল ফোটেনি আনফরচুনেটলি। হ্যাঁ, আজকে কিন্তু কোনো ফুল ফোটেনি বাগানে।
না বাগানে ফুল ফুটেছে রে, তাও দুটো তো হয়েছে।
না।
এই যে এই এখানে হচ্ছে দেখো কি সুন্দর বৌদিদের ব্যালকনিতে পুঁই গাছ। আর এখানে দাদা অনেকগুলো ফুলের টব নিয়ে এসেছে, এগুলো অনেক কিছু গাছ আছে, আমি এখন জানি না কোনটা কি, বাট আছে। আর এখানে এত সুন্দর সুন্দর ফুলের গাছ, আর ওয়েদারটা আজকে জাস্ট খুবই ভালো। howrah ব্রিজ দেখা যায় এই কর্নারটা দিয়ে, খুব সুন্দর। তো এখন বৌদি লাঞ্চের সব প্রিপারেশন রেডি করছে, এখন যাবো আমরা লাঞ্চ করবো, ডুগ্গুকে খাওয়াবো, তারপর আমরা লাঞ্চ করবো। Duggu তো এখন মানে একদম মশগুল হয়ে গেছে বিরাজের সাথে খেলতে, Duggu এখন খেলুক ওর সাথে, একটু পরে আমরা সব লাঞ্চ করবো একসাথে। এই যে ডুগ্গুর জন্য ডুগ্গুর মামি খাবার দিয়েছে।
একবার ঢুকে গেল অনেক রকম রেস্ট্রিকশন আছে, রাস্তা ব্লক থাকবে, অভিষেক ব্যানার্জি আসবে, কখন মমতা ব্যানার্জি আসবে, অনেকেই যাবে না।
এই দেখো কি কি বানিয়েছে, দেখো, তুমি দেখেছো?
দেখলাম এক্ষুনি।
এই
এই ডাকছে, বিরাজ ডাকছে।
কি খাচ্ছ দেখাও, কি খাচ্ছ,
দেখো,
হ্যাঁ নিচে পড়বে।
কি খাচ্ছ? এটা একবার খেয়ে দেখো, বললে তো খাবে।
দেখলাম যে একটা লাইন থেকে একটা গাড়ি অন্য
সেই
আমাকে
লাইনে
যে তুমি তোমার
বলছে, ওই
চলে গেল,
বলেছিলাম না
বৌদি, ওই বৌদি,
পেছনের বগিটা ওখান থেকে ছিটকে
তোমরা চলে এসে
বিরাজ কি বলছে জানো?
চলে গেল। মোট হচ্ছে গিয়ে সামনে দুটো হয়েছে, পেছনে দুটো হয়েছে, চারটে, ঠিক আছে?
বলছে এইটা খুললে একটু খেয়ে দেখতাম কেমন।
সামনে ইঞ্জিনে দুটো।
হ্যাঁ মান্নু,
বাবা একবার নিতে নে, আরেকবার নাও, এ নাও,
হ্যালো হ্যালো,
আর খাবে না। এই আছে। আর এখান থেকে এত সুন্দর এখন সানসেট ভিউ, মানে এখনো হয়নি, সানসেট হবে। তো আমরা উঠছি বৌদিদের ছাদে।
ছাদের ভিউটা দেখা নবান্ন দেখতে পাবে।
এখান থেকে নবান্ন দেখতে পাবে, সেকেন্ড ব্রিজ দেখতে পাবে, সেকেন্ড ব্রিজ বলছি howrah bridge, the 42 বিল্ডিংটা, সবকিছু বৌদিদের ছাদ থেকে একদম দেখতে পাওয়া যায়।
howrah second
হ্যাঁ এই যে দা 42 বিল্ডিংটা দেখা যাচ্ছে এখান থেকে অনেকটা দূর।
এই ছাদে
এই যে এখান থেকে এই যে howrah ব্রিজ এটা।
মাথা দেখা
যাচ্ছে একদম। এবার দেখিয়ে দিয়েছি বৌদিকে, এতক্ষণে সাকসেস। বৌদি দেখাতেই দিচ্ছিল না, বলছে আমাকে কেন বলো তো বৌদি সেজে গুজে ছিল না, এখন আবার সুন্দর বৌদি সাজুগুজু করেছে। এই যে বৌদিকে দেখাচ্ছি।
করে এসেছি আমরা একটু বানানা এলাম।
কি
হ্যাঁ, আমি তো বানালেই না আসলে।
পালিয়ে এলাম। বাহ কি লাগছে ভিউটা, যে ব্লু ব্লু ব্লু। ও আচ্ছা, ওই যে টিনের চালটা,
ওইটা ওইটা বিরাজের।
কোথায়?
ওই তো, ওই তো দূরে, ওই যে হলুদ তো, হলুদের মাথায় আগে, হলুদের আগে যে বিল্ডিংটা, হ্যাঁ বুঝতে পেরেছি, গ্রিনের ওখানে।
ওই ব্লু এ রয়েছে, ব্লু ব্লু না গ্রিন, গ্রিন গ্রিন।
42 বিল্ডিংটাকে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে পুরো, দা 42। বৌদিদের ছাদের ওপর এসে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর রোদটাও মানে গায়ে সেরকম লাগছে না। এখন তো টাইম হয়ে গেছে প্রায় 4:19 বাজে, তো আমরা একটু ছাদে এলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে প্লেজেন্ট একটা ওয়েদার, আর এত ভিউটাও জাস্ট দারুণ ভিউ। আর আজকের আকাশটা তো খুবই ভালো হয়ে আছে। আর এদিকে পুরো সানসেটটা এদিকেই হবে। আর এখানে Duggu, এ মা নিতাইদা কোথায় উঠে পড়েছে? এই যে বৌদি আর Duggu এখন ফটোশুট চলছে।
ওদের বাচ্চার জন্য যথেষ্ট।
এই যে Duggu, এই Duggu তুমি উঠবে? উঠবে, চলো চলো চলো। এই যে নিতাইদার গাড়ির নাম দিয়েছিলাম ময়ূরপঙ্খী। এখানে কি পঙ্খী দেবো এটা? ওটা তো ব্লু ছিল, এটা রেড পঙ্খী। এই রেড পঙ্খী করে এখন আমরা ঘুরতে যাব। নিতাদা আমাদেরকে রাইডসে নেবে। নিতা না না নামেনি। তো আমরা এখন বেরোচ্ছি, নিতাদা কিছু টুকটাক এই আশপাশ ঘোরাবে আমাদেরকে।
Body lotion up to 50% off. Spencer's Magical 72 Hours, 8 November থেকে 10th November. Offer Spencer's অ্যাপেও উপলব্ধ। Spencer's, TNC apply.
এই জায়গাগুলো বোধহয় শীতকালে দারুণ লাগবে।
নিতাইদার বাড়ি থেকে howrah স্টেডিয়াম একদম কাছে, তো আমরা সন্ধ্যেবেলা যেহেতু ঘুরতে বেরিয়েছিলাম তো সেখানে স্টেডিয়ামে দাঁড়িয়ে আমরা একটু চা খেলাম। তারপর নিতাইদা বলল যে সামনেই ঘাট আছে, সেখানে সন্ধ্যের খুব সুন্দর আরতি হয়। এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আমি প্রথমবার দেখব সন্ধ্যের আরতি। আর এটা শুরু হয় 7টা থেকে। চলো এখন আমরাও দেখি, তোমাদের সাথেও শেয়ার করি। আমরা সেখানে পৌঁছে দেখলাম যে অনেকটা ভিড় কিন্তু হয়ে গেছে, তো লোকজন আগে থেকেই সেখানে বসার জায়গা নিয়ে নেয়, তাছাড়া তুমি কিন্তু ভালোভাবে আরতি কিন্তু দেখতে পারবে না। তো আমরাও তেমনটা জায়গা নিয়ে বসে পড়লাম। আস্তে আস্তে কিন্তু বেশ ভালোই ভিড় হচ্ছিল। তো চলো এখনই আরতি শুরু হবে, তোমরাও দেখো।
রাখো, রাখো, পয়সা রাখো, পয়সা রাখো।
হ্যাঁ, হর হর মহাদেব।
सीताराम। पवन सुत हनुमान गंगा मैया की। आइए सारे लोग तालियां बजाते हैं साथ साथ में। अच्युतं केशवं सत्यभामाधवं माधवं श्रीधरं राधिकाराधिकम्।
আরে ভালো লাগছে, কিউট লাগছে। ও ও না, ওটা তো র্যান্ডম করেছি না।
अच्युतं केशवं सत्यभामाधवम् अच्युतं केशवं सत्यभामाधवं माधवं श्रीधरं राधिकाराधिकं माधवं श्रीधरं राधिकाराधिकम्।
ওভার এক্সাইটেড এরাই বাচ্চা রে।
माधवं श्रीधरं राधिकाराधिकम्। माता जो नर तुमको ध्याता, जो नर तुम हर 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 महादेव, हर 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 महादेव, हर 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 महादेव।
না না, তুই তোর ফোন থেকে
त्रिलोचनी रतिर्मम नवीन मेघ मंडल कृपा से वो नर सदगति है पाता। ओम जय गंगे माता, जय गंगे माता, मैया जय गंगे माता। जो नर तुमको ध्याता, जो नर तुमको ध्याता, मनवांछित फल पाता। जय जय गंगे। निकसी प्रभु के पद पंकज से, निकसी प्रभु के पद पंकज से, जहाँ भागीरथी, जहाँ भागीरथी तप
আমাদেরকে দেখাচ্ছি।
है। काशी विश्वनाथ गंगे, काशी विश्वनाथ गंगे।
তখন প্রায় বেজে গেছিলো 8টা। আরতি হলো পুরো 1 ঘন্টা। প্রথম এক্সপিরিয়েন্স ভীষণ ভালো লাগলো, সবারই খুব ভালো লাগলো। নিতাই দাদা তো দেখেই সেখানে থাকে, তো আমাদের এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, সত্যি খুব ভালো। এখন আমরা ব্যাক টু নিতাইদা বাড়িতে যাচ্ছি, সেখানে গিয়ে বাকি কথা হচ্ছে।
2,000 years later.
না বাহ,
অনেক লাইট আছে।
ভাতু খাবি তো? দেখ কত সুন্দর লাইট জ্বললো।
কই?
এই যে বৌদি, এটা কে? এটা কে বল?
বৌদি কাকিমা।
বৌদি কাকিমা তো তুমি কি বলো বলো?
বৌদি।
বৌদিকে কি বলো? আমার তো বৌদি, তোমার কি হয় বলো? মামি।
আমারও বৌদি, মামি আর বৌদি হয়।
ও মামিও হয় বৌদিও হয়।
সেখান থেকে ফিরে এসে আমরা আবার চায়ের আড্ডা দিলাম, গল্প শেষই হচ্ছিল না, গল্প করেই যাচ্ছিলাম। ফাইনালি এবার বাড়িও ফিরতে হবে, অনেকটা লেটও হয়ে গেছে। তো এখন আমরা এখানে ডিনারে বসেছি। আজকে ডিনারে মেনুতে আছে বিরিয়ানি আর চিকেন কষা।
আর Dugguর মনটা খারাপ হয়ে গেছে। বিরাজ, এই বিরাজ, কি হয়েছে Dugguর? কেন কাঁদছে Duggu?
না বৌদি কোলে নেবে, দাঁড়াও।
হ্যাঁ বৌদি ও জানে তো, বৌদি যতক্ষণ না আদর না করবে Dugguর ভালো লাগবে না। সবাই দেখে নিচ্ছে মামি।
এই বৌদি না, মামি তো।
এখন বাজে 11:40। এই ফাইনালি সে সকালবেলা এসছি। এখন নিতাদার সাথে বাড়ি যাচ্ছি। নিতাদা যাচ্ছে আমাদেরকে ডোমজুড়ে ড্রপ করতে। নিতাদার বৌদি আসতে Duggu।
তুমি মন থেকে ভগবানকে বলো, ওম নমঃ শিবায় বলো।
ওই বাবালি,
আর রাগ নেই তো? এবার happy তো?
কাকি না পাচ্ছি।
চলো বৌদি
হ্যাঁ হ্যাঁ
কাকিমা হাপা।
টাটা,
হ্যাঁ হ্যাঁ।
কাকিমা
বাই বলে দাও। বাই বাই বৌদি, টাটা। ঘুমিয়ে পড়েছে, কেউ দরজা খুলছে না। How will go inside? রাস্তায় আমাদেরকে রাস্তায় থাকতে হবে। Duggu কি হবে?
পাপা কই?
সবাই ঘুমিয়ে পড়েছে, যে যে ঠাম্মু দাদু। কি করবো আমরা এখন?
পাপা কই?
মা গলিতে গেল, কেউ ধরে নিয়ে যায় পাপাকে। ডাক পাপা, ডাক পাপা, ডাকো।
পাপা
তুমি তো বললে না আজকে সারপ্রাইজটা কেমন লাগলো বিরাজের বাড়ির?
ভালো।
একটু লাস্ট মোমেন্টে তুমি জেনে গেছিলে পাপাটার জন্য, বাকি ভালো লেগেছিল বিরাজের বাড়িতে গিয়ে?
ওদিকে তাকাও, ওদিকে দাও।
বিরাজের বাড়িতে ভালো লেগেছিল?
হ্যাঁ ওদিকে দাও, ওদিকে ভালো।
কেমন enjoy করলে?
না এটা আমার সকালে কথা হবে, বাইরে বুক বুক করে লেগেছে, ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ তুমি কি করেছো আজকে বলো? খুব রাস্তায়
চোখ বন্ধ করে ঘুমাও,
রাস্তায় কি করেছো বলো?
একটু ঘুমোতে দাও তোমরা একটু।
তুমি আগে বলো রাস্তায় কি করেছো আজকে?
জানি না।
এবার বলো।
খুব দুষ্টুমি করেছি বলো।
হ্যাঁ বাবাকে বকে আমি
বলো আমি, বলো আমি খুব দুষ্টুমি করেছি আজকে।
দুষ্টুমি করেছি আমি।
মাম্মা পাপা কি করেছি তোমাকে? মাম্মা পাপা?
বকেছে।
তো কাল থেকে আর বদমাশি করবে? আর দুষ্টুমি করবে?
কি?
রাস্তায় বেরোলে আর বায়না করবে?
না না।
দুষ্টুমি করবে? গুড বয় থাকবে তো? Give hi fi.
Chocolate নেব না।